হাওড়া লোকসভা কেন্দ্রে নির্বাচন প্রচারে নেমেছেন এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী কমরেড উত্তম চ্যাটার্জী। তিনি নির্বাচনী এলাকার বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। তিনি তার ভাষণে বলেন, কেন্দ্রের মোদী এবং রাজ্যের দিদি দুই সরকারি ভাওতাবাজ। মোদী বলেছিলেন বছরে দুই কোটি, দিদি বলেছিলেন বছরে পাঁচ লাখ বেকারের চাকরি দেবেন। বাস্তব চিত্র তার উল্টো। নির্বাচনী বন্ডের কোটি কোটি টাকা লুট করেছে বিজেপি, কংগ্রেস, তৃণমূল। স্বাভাবিক কারণেই এই বিজেপি, কংগ্রেস, তৃণমূল দলের প্রার্থীরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের স্বার্থ রক্ষা করতে পারে না। তাই যথার্থ বামপন্থী দল এবং আন্দোলনকারী দল এসইউসিআই দলের প্রার্থীদের তিনি ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান।
ক্ষমতায় এসে বলেছিলেন বছরে দু কোটি লোকের চাকরি হবে। দশ বছর তিনি ক্ষমতায় আছেন, কুড়ি কোটি লোকের চাকরি হওয়ার কথা ছিল, হয়নি, হয়নি। আজকে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে বলছে কাজ দেওয়ার অধিকার সরকারের নয়, বলতে পারছে এই কারণেই কাজের অধিকারকে সাংবিধানিক অধিকার দেওয়া হয়নি। তাহলে আমরা যে সংবিধানকে মানি, যে সংবিধানে বড় বড় করে লেখা আছে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের অধিকার, সেই অধিকার কোত্থেকে আপনার আসছে যদি আপনার পকেটে পয়সা না থাকে? আজকে কাজ নেই, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের দেশে বড় বড় শিল্প সম্মেলন হচ্ছে, শিল্প সম্মেলনে নাকি শিল্পপতিরা আসছে। রাজ্য সরকারও শিল্প সম্মেলন করছেন, কেন্দ্রীয় সরকারও শিল্প সম্মেলন করছে। শিল্প আসছে না, শিল্প তৈরি হচ্ছে না, কারণ আজকে মানুষের ক্রয় ক্ষমতার তলানিতে। সরকারি রিপোর্ট হচ্ছে ভারতবর্ষে টোটাল জনসংখ্যার ষাট শতাংশ মানুষের আয় হচ্ছে একশো আশি টাকা, তিরিশ শতাংশ মানুষের আয় হচ্ছে আশি টাকা। আমাদের রিপোর্ট নয়, সরকারি রিপোর্ট। তাহলে বাকি দশ শতাংশ মানুষের ওপর ভারতবর্ষের বাজার নির্ভর করছে। এটা তো আমাদের রিপোর্ট না, সরকারি রিপোর্ট, যে সাত হাজার লোক না খেতে পেয়ে মরে, দশ হাজার লোক বিনা চিকিৎসায় মরে। তাহলে চিকিৎসা সে কিনতে পারছে না। তাহলে প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে কাজের অধিকারকে সাংবিধানিক অধিকার দিতে হবে, নাহলে কিছুই কিনতে পারবেন না তো। কারণ কি সমস্ত কিছুই আজকে স্বাস্থ্য তো ফ্রি নয়। হসপিটালে যাবেন, ডাক্তার খচখচ খচখচ করে প্রেসক্রিপশন করে দেবে, প্রেসক্রিপশনটা বুক পকেটে নিয়ে ঘুরে বেড়াবেন। কারণ কি ওষুধের যা দাম বেড়েছে, এই যে ইলেকট্রাল বন্ডের পরে সমস্ত ফার্মা কোম্পানিগুলো আটশো নশো গুণ ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। সেই ওষুধ আপনার কেনার ক্ষমতা নেই, তাহলে আপনার চিকিৎসা হবে না। হসপিটালে ওষুধ পাওয়া যায় না, সেখানে ওষুধ সাপ্লাই নেই। একশো পশ্চিমবঙ্গে একশো কুড়িটা ওষুধের ভেতর আশিটাও জীবনদায়ী ওষুধ বাদ দিয়ে দেওয়া হয়েছে বামফ্রন্ট আমল থেকে, এবং আজকে বাকি যেগুলো ছিল সেগুলোও সাপ্লাই নেই। আপনাকে সব।